কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করাবে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, জান্নাতকে চিরতরে তার জন্য নিষিদ্ধ করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, এবং আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে বরাদ্দ রেখে দিবেন। নাউজুবিল্লাহ। এজন্য কোনোভাবে শিরক করা যাবে? সবাই তো বললেন না শিরক করা যাবে? যাবে না। যদি শিরক করেন, মৃত্যুর পরে রাসূলের হাদিস দ্বারাও প্রমাণিত আপনার জন্য জাহান্নাম অবধারিত, আল্লাহর কোরআনের আয়াত দ্বারাও প্রমাণিত, ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হবে জাহান্নামের অগ্নিকুণ্ড বলে নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য এমন কোন কাজ করা যাবে না, এমন কোন কথা বলা যাবে না, এমন কোন দলের অন্ধভক্ত হয়ে নেতাকে খুশি করার জন্য বক্তৃতা দিতে গিয়ে এমন কোন বাক্য উচ্চারণ করা যাবে না যার দ্বারা আমার রব আল্লাহ তাআলা কষ্ট পেয়ে যায়, শিরকিয়াতের গুনাহ হয়ে যায়। কথা কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে?